জয় হিন্দ। কিছুদিন আগে আমি একটা পশ্চিম বাংলার বিধানসভা ভোটের সার্ভে করেছিলাম যে 2026-এ কোন দল কটি সিট পাবে, কিন্তু সেই ভিডিওয়ে দেখা গেল যে ভিডিওর কমেন্ট বক্স আছে, সেই কমেন্ট বক্স আপনারা অনেক জনাই কিন্তু কমেন্ট করেছেন, আর সেই কমেন্টগুলি রোমাঞ্চকর। কেউ বলছে বিজেপি 220টি সিট পাবে, কেউ বলছে তৃণমূল কংগ্রেস যেই সিটগুলো পেয়েছিল 2021-এ তার থেকে অধিকাংশ সিট পাবে। আজকের এই ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ব যে বর্তমানে পশ্চিমবঙ্গের যে সাধারণ মানুষ আছে তাদের মতামত কি, এই কমেন্টগুলি পড়লে আপনারা নিজে বুঝতে পারবেন, ঠিক আছে? তো প্রথমেই যে কমেন্টটি এসছে সেই কমেন্টটি পড়ছি। এটা লিখেছেন মনক বোস, ঠিক আছে? ইনি লিখেছেন যে শুভেন্দু অধিকারী কে বিজেপিতে তৃণমূল নেত্রী পাঠিয়েছেন যাতে বিজেপি শেষ হয়ে যায়। আমি আগেও বলেছি ভাই, এই কমেন্টগুলো আপনাদের মতো যারা সাধারণ মানুষ তারা এই কমেন্টগুলো লিখেছেন। কে লিখেছেন কমেন্ট তার নামটা পর্যন্ত এখানে মেনশন করা আছে, ঠিক আছে? কমেন্ট হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে বিজেপি পাঠিয়েছে একমাত্র তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি, যেন বিজেপিটাকে শেষ করে দিতে পারে। এর ব্যাখ্যাতে আমি আসছি না, শুধু কমেন্টগুলো পড়ছি। তারপর লিখেছেন উমর প্রসাদ চক্রবর্তী, তিনি লিখেছেন লাল সেলাম কমরেড। তার মানে ইনি একজন সিপিএম এর সাপোর্টার হয়ে তিনি লাল সালামটা জানিয়েছেন। লাল সালাম তো আর তৃণমূল কংগ্রেস বা বিজেপিকে জানাবে না, ঠিক আছে? এটা সিপিএম এর উদ্দেশ্য কিন্তু এই কমেন্টটি করা হয়েছে। তারপরে একজন লিখেছে কার্তিক অধিকারী, ঠিক আছে? কার্তিক অধিকারী লিখেছেন যে তৃণমূল 294টা আসনের মধ্যে 220টা প্লাস আসন পাবে 2026-এর বিধানসভা ভোটে। কার্তিক অধিকারী এই কমেন্টটা করেছেন ভাই। তারপরের কমেন্টে যদি আমরা আসি তাহলে একজন লিখেছে যে সৌরভ দে, তিনিও লিখেছেন যে তৃণমূল কংগ্রেস 220 প্লাস আসন পেয়ে ক্ষমতায় আসবে 2026 সালে, ঠিক আছে? তারপর কমেন্ট লিখেছেন চয়ন লিখেছেন এই কমেন্টটি, বিজেপি 91 নয় 19টি সিট পাবে। মানে আমি সেই সমীক্ষায় বিজেপিকে 51টি সিট সেই সমীক্ষায় দেখানো হয়েছিল, কিন্তু এই চনয় তিনি লিখেছেন যে বিজেপি ভাই 91টি ধার কাছে গিয়ে পৌঁছাতে পারবে না, 2026-এ বিজেপি 19টি সিট নিয়ে সন্তুষ্ট থাকবে। আগেই আপনাকে বলেছি ভাই, আপনারা হয়তো কমেন্টে বলবেন যে এটি আমাদের করা কমেন্ট, কিন্তু না, আমার কমেন্ট গিয়ে বক্সে গিয়ে দেখুন, সেখানে এই কমেন্টগুলো কিন্তু আপনারা পাবেন। তারপরে লিখেছেন তারপরে যে কমেন্টটি আসে সেটি হচ্ছে সুভাষ বেরা, ইনি কমেন্ট লিখেছে, কে ভাই তুমি টিএমসির দালাল, সব বকবাস। মানে আমাকে তৃণমূল কংগ্রেসের দালাল বলেছেন। দেখুন ভাই, পশ্চিম বাংলায় যে আমরা সার্ভেটা করেছি সেটি বিভিন্ন মানে সব কিছু ভেবে চিনতে এক একটা জিনিস সমীক্ষা করার পর তারপর কিন্তু আমরা সিদ্ধান্তটা নিয়েছি, ঠিক আছে? তাই এখানে দালাল বলার কোনো মানে হয় না। তারপর লিখেছেন সুন্দর বন্ত, তিনি লিখেছেন টিএমসি পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ, জয় বাংলা জয় বাংলা দিয়ে এখানে দিলের ইমোজিগুলি পাঠিয়েছেন, ঠিক আছে? তারপরে কমেন্টে আসি এমডি রাকিব, হেডার সমীক্ষা, বিজেপি আন্ডার সাইট, হাসিনাকে আশ্রয় দেওয়ার পর কলকাতার যে অবস্থা, আর শুভেন্দুর মতো ছাগল থাকলে 31% মুসলিম অধ্যুষিত রাজ্যে কোনোদিন বিজেপি জিতবে না, মিলিয়ে নিয়েন। এখানে লিখেছেন কলকাতার যা অবস্থা, মানে কলকাতায় বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার বন্ধ হয়ে যাওয়ার কারণে কলকাতার কিন্তু ব্যবসা বাণিজ্য অনেকটা লাটে গিয়েছে, যার উদ্দেশ্যে এই কমেন্টটি কিন্তু করানো হয়েছে, ঠিক আছে? তারপরে কমেন্টে আসি সনাতনী, যিনি কমেন্ট করেছেন, তিনি লিখেছেন যে পূর্ব মেদিনীপুরে 16টি আসনের মধ্যে বিজেপি পাবে 12 থেকে 14টি আসন আর তৃণমূল পাবে 2 থেকে 4টি আসন। ভাই সনাতনী, আপনার কথার মধ্যে যুক্তি কি আছে আমি জানি না, কিন্তু আমার মনে হয় না যে 2026-এ এই আসনগুলি বিজেপি পেতে পারে, ঠিক আছে? তারপরে কমেন্ট আসছে শঙ্কর বক্সি। এই শঙ্কর বক্সি কমেন্ট করেছেন, দেখুন তিনি এখানে কিন্তু সার্ভে একটা করে দিয়েছেন। তিনি লিখেছেন যে বিজেপি 2026-এ 180টি সিট পাবে, তৃণমূল কংগ্রেস 110খানা সিট পাবে, আর কংগ্রেস 2টি আসন পাবে। আইএসএফ এখানে পশ্চিম বাংলায় 2026-এ 2টি আসন পাবে, এটা লিখেছেন শঙ্কর বক্সি। আমি জানি না এই সমীক্ষাটা 2026-এ মানে মিলবে কি মিলবে না, সেটি এখন মানে দেখার পালা আর কি। তারপরের কমেন্টে যদি আমরা চলে আসি, তাহলে কমেন্ট লিখেছেন জয়া ঘোষ। জয়া ঘোষ কমেন্ট লিখেছেন, পলিটিক্স আরও ভালো করে শেখার দরকার, তুমি বাংলা বলো না, বিজেপি বাংলাদেশে পাঠিয়ে দেবে। এটা কিন্তু আমার উদ্দেশ্যে এই কমেন্টটা জয়া বোস লিখেছেন যে পলিটিক্স আমাকে আরও একটু ভালো করে শেখা দরকার এবং আমি যদি বাংলা ভাষায় কথা বলি তাহলে বিজেপি আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, ঠিক আছে? তারপরে কল্যাণ রুদ্রা, ইনি কমেন্ট করেছেন যে সমীক্ষা যাই হোক, টিএমসি সরকার গড়বে, বিহার ও বাংলায় ভোটের ফল আরও অত্যন্ত খারাপ হবে 2026-এ। এই কল্যাণ রুদ্রা ভাই, আপনি এই কমেন্টটি করেছেন, ঠিক আছে। তারপরে কমেন্ট যদি আসি, সবাই বিজেপিকে ভোট দিন 2026-এ। তন্ময় মণ্ডল এই কমেন্টটি করেছেন যে ভাই, 2026-এ সবাই মিলে বিজেপিকে ভোটটা দিন। তারপরের কমেন্টে যদি আমরা আসি, পরের কমেন্ট লিখেছেন রামেন্দ্রনাথ বিশ্বাস, তিনি লিখেছেন যে টিএমসির আসন মনে হচ্ছে আরও 20 থেকে 25টার মতো বাড়বে, বিজেপির কমবে, কারণ আমাদের দিদির উপর ভরসা আছে। ভাই রবীন্দ্রনাথ বিশ্বাস, তিনি এই কমেন্টটি করেছেন, সাধারণ একজন মানুষ এই কমেন্টটি করেছেন, টিএমসির আসন সংখ্যা আরও 20 থেকে 25টি বাড়বে, কারণ এর আগে তৃণমূল কংগ্রেস 215টি আসন পায়, এখানে যদি 25টি আসন যোগ করানো হয় তাহলে 215 প্লাস 25, তাহলে 240টি আসন পাবে এই রামেন্দ্রনাথ বিশ্বাস ভাইয়ের কথায় 2026-এর বিধানসভা ভোটে, ঠিক আছে। তারপরের কমেন্ট যদি আমরা পড়ি, অনলি স্টাডি, তিনি কমেন্ট লিখেছেন, বীরভূমে একটা আসন যদি বিজেপি পেয়ে যায় তাহলে আমি ন্যাংটা হয়ে নাচবো। ভাই, কত বড় কথা তিনি লিখে গেছেন এই কমেন্টে, অনলি স্টাডি, যে বীরভূমের মতো একটি জায়গায় অনুব্রত মণ্ডলের এরিয়াতে বিজেপি যদি একখানা আসন পেয়ে যায় তাহলে উনি ন্যাংটা হয়ে নাচবেন, ঠিক আছে। তো ভাই, এই 20 থেকে 25টার মতো আমি কমেন্ট আপনাদের সামনে পড়লাম। তো এই কমেন্টগুলি কিন্তু আমাদের না, আপনাদের মতো সাধারণ মানুষের কমেন্ট। বেশি কমেন্ট পড়তে পারলাম না, কারণ ভিডিওর লেন্থটা অনেকটা বড় হয়ে যাবে। আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে।